আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে সাধারণ ট্রেড, করণিক ট্রেড এবং আর্মোয়ার ট্রেডে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি ধারাবাহিকভাবে টপিক বাই টপিক ক্লাস দিয়ে যাচ্ছি। খুবই ইম্পর্টেন্ট যে টপিকগুলো রয়েছে ওই টপিকগুলো থেকে ক্লাস দিয়ে যাচ্ছি। তো আজকে ক্লাসে আপনারা দেখবেন হচ্ছে ইংরেজি অংশের ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস, কিছু ইম্পর্টেন্ট ইডিয়ম অ্যান্ড ফ্রেজেস দেখবেন। তো এইখানে একটি বিষয় লক্ষ্য করবেন যে আপনাদেরকে যে ইডিয়মস অ্যান্ড ফ্রেজগুলো আমি আজকে দেখাবো এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটু গুরুত্ব সহকারে ক্লাসটি দেখবেন। তো এই টপিক থেকে আপনাদের 5 মার্কস থাকে। তো আপনাদেরকে এই ফ্রেজ অ্যান্ড ইডিয়মসগুলো দেওয়া থাকবে, এগুলার বাংলা মিনিং আপনাদেরকে লিখতে হবে এবং একটি করে সেন্টেন্স আপনাদেরকে তৈরি করতে হবে। তো মাঝে মধ্যে সেন্টেন্স তৈরি করতে হয় না, জাস্ট মিনিংটা লিখলেই হয়। তো এইখানে প্রশ্নের মধ্যে বলা থাকবে যদি সেন্টেন্স তৈরি করতে হয় মিনিং লেখার পরও তাহলে সেন্টেন্স তৈরি করবেন, আর যদি বলা হয় জাস্ট মিনিংটা বাহির করার জন্য ফ্রেজ অ্যান্ড ইডিয়মসগুলোর, তাহলে জাস্ট মিনিংটা আপনারা লিখে দিয়ে আসবেন বাংলাতে, তাহলেই হয়ে যাবে। তো আপনাদেরকে এই ইম্পর্টেন্ট ফ্রেজ অ্যান্ড ইডিয়মসগুলো দেখানোর পূর্বে একটি মেসেজ দিচ্ছি। আপনারা যারা এমওডিসিতে সাধারণ ট্রেড, করণিক ট্রেড এবং আর্মোয়ার ট্রেডে আবেদন করেছেন সেনাবাহিনী, তো আপনার লিখিত পরীক্ষার জন্য আমি একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, যেখান থেকে আপনারা লিখিত পরীক্ষায় 80 থেকে 90% কমন পাবেন ইনশাল্লাহ। তো যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা 80 থেকে 90% কমন উপযোগী চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে চান আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এই নাম্বারে মাত্র 100 টাকা সেন্ড মানি করে। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আপনাদের মাঠ কার্যক্রম কবে শুরু হবে। তো খুব শীঘ্রই আপনাদের মাঠ কার্যক্রম শুরু হতে যাচ্ছে। সেনাবাহিনী এমওডিসির মাঠ কার্যক্রম খুব শীঘ্রই শুরু হবে। তো কবে শুরু হবে এটা আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেব শুরু হওয়ার পূর্বে। তো যারা এই লাস্ট মুহূর্তে স্মার্ট এবং গুছালো একটি প্রিপারেশন নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখবেন, যেখানে আপনারা পাবেন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ভাইবা সহ এইখানে আইকিউ এর অনেকগুলো প্রশ্ন পেয়ে যাবেন এবং অনেকগুলো নমুনা প্রশ্ন পাবেন এবং বিগত সালের প্রশ্ন সহ এইখানে আপনাদের যা যা প্রয়োজন লিখিত পরীক্ষা এবং ভাইবার জন্য সব কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। তো এর সাথে আপনারা কিছু গুরুত্বপূর্ণ টিপসও পেয়ে যাবেন। তো যারা লিখিত পরীক্ষার চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে। তো চলেন আমরা কথা না বাড়িয়ে এখানে যে ইম্পর্টেন্ট এবং খুবই কমন উপযোগী ফ্রেজ অ্যান্ড ইডিয়মসগুলো নিয়ে হাজির হয়েছে এগুলো আমরা ধারাবাহিকভাবে দেখে নেব।
তো এইখানে অ্যাট আ লস, এটার বাংলা মিনিং হচ্ছে হতবুদ্ধি। অ্যাট আ লস, হতবুদ্ধি। ফর গুড, চিরকালের জন্য। ফর গুড, চিরকালের জন্য। তো এইখানে দেখেন, আপনি যদি এইটার মিনিং না জানেন পূর্বে থেকে, তাহলে এটা আপনি সাধারণত কি বলতেন? ফর গুড মানে হচ্ছে ভালোর জন্য। ফর অর্থ হচ্ছে জন্য আর গুড অর্থ হচ্ছে ভালো। তো ফর গুড মানে হচ্ছে ভালোর জন্য। তো দেখেন, আপনারা যদি এই ফ্রেজ অ্যান্ড ইডিয়মসগুলোর অর্থ না জানেন, তাহলে আপনাদের কিন্তু খুবই সমস্যা হবে লিখিত পরীক্ষার মধ্যে। তো ফর গুড এটার মানে কি? চিরকালের জন্য। তারপর হচ্ছে অন অ্যান্ড ওয়ান, ক্রমাগত। অন অ্যান্ড ওয়ান, ক্রমাগত। টাইম অ্যান্ড এগেইন, বারবার। টাইম অ্যান্ড এগেইন অর্থ হচ্ছে বারবার। At the 11th hour, at the 11th hour, শেষ মুহূর্তে। অ্যাট the 11th hour, এটার বাংলা মিনিং হচ্ছে শেষ মুহূর্তে। A man of word, a man of word, এটার বাংলা অর্থ হচ্ছে এক কথার মানুষ, এক কথার মানুষ। কল নেমস, গালি দেওয়া। কল নেমস অর্থ কি? গালি দেওয়া। কল নেমস অর্থ হচ্ছে গালি দেওয়া। Host in himself, host in himself, একাই একশো। হোস্ট ইন হিমসেলফ, এটার মিনিং কি? একাই একশো। I am broke, I am broke, pocket খালি। I am broke, এটার অর্থ হচ্ছে পকেট খালি। ক্যাট স্লিপ, ক্যাট স্লিপের অর্থ হচ্ছে ঘুমের ভান করা। ক্যাট স্লিপ, এটার অর্থ হচ্ছে ঘুমের ভান করা। তো এইগুলো আপনাদেরকে ধৈর্য সহকারে মুখস্থ করতে হবে। Cut a good figure, cut a good figure, এটার বাংলা মিনিং হচ্ছে ভালো ফলাফল করা। Cut a sorry figure, cut a sorry figure, খারাপ ফলাফল করা। কাট আ সরি ফিগার অর্থ হচ্ছে খারাপ ফলাফল করা, আর কাট আ গুড ফিগার অর্থ হচ্ছে ভালো ফলাফল করা। খুবই গুরুত্বপূর্ণ। Burning question, burning question, burning question, এটার অর্থ হচ্ছে প্রকট সমস্যা, প্রকট সমস্যা। বার্নিং কোয়েশন অর্থ হচ্ছে প্রকট সমস্যা। Carry the day, carry the day, জয়লাভ করা। ক্যারি the day, জয়লাভ করা। Break the ice, break the ice, নীরবতা ভেঙে কথা বলা। ব্রেক আ লেগ, তোমার জন্য শুভকামনা। ব্রেক আ লেগ, তোমার জন্য শুভকামনা।
Capital punishment, capital punishment অর্থ হচ্ছে মৃত্যুদণ্ড। ক্যাপিটাল পানিশমেন্ট অর্থ হচ্ছে মৃত্যুদণ্ড। পাস অ্যাওয়ে অর্থ হচ্ছে মারা যাওয়া। পাস অ্যাওয়ে অর্থ হচ্ছে মারা যাওয়া। তো এরকম ফ্রেজেস অ্যান্ড ইডিয়মসগুলো আমার চূড়ান্ত সাজেশনে আপনারা এভাবে সুন্দরভাবে সাজানো পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করবেন চূড়ান্ত সাজেশনটি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওয়ার্ড অফ নো ইমপ্লিকেশন অর্থ হচ্ছে কথার কথা, কথার কথা। Slip of the tongue, slip of the tongue, মুখ ফসকে বের হওয়া। স্লিপ অফ the tongue অর্থ হচ্ছে মুখ ফসকে বের হওয়া। তো আশা করি আপনাদেরকে এইখানে যে ইম্পর্টেন্ট ফ্রেজ অ্যান্ড ইডিয়মসগুলো দেখালাম, আপনারা বুঝতে পেরেছেন এবং এগুলো জাস্ট মুখস্থ করে নেবেন। তো আমার চূড়ান্ত সাজেশনে এরকম অনেকগুলা ফ্রেজ অ্যান্ড ইডিয়মস পেয়ে যাবেন। তো আমার চূড়ান্ত সাজেশনটি হচ্ছে প্রায় 170 পেজের। তো এইখানে আপনারা যে দেখতে পাচ্ছেন যে 33 পেজের, এটা হচ্ছে জাস্ট ফ্রেজ অ্যান্ড ইডিয়মসের এই পিডিএফটি। তো আপনারা যদি চান যে আপনাদের চূড়ান্ত সাজেশনের তাই সাথে এই ফ্রেজ অ্যান্ড ইডিয়মসের পিডিএফটি দিয়ে দেওয়ার জন্য, আমি অবশ্যই এই পিডিএফটি আপনাদেরকে দিয়ে দিব। তো আমার চূড়ান্ত সাজেশনে এই পিডিএফে যে ফ্রেজ অ্যান্ড ইডিয়মসগুলো রয়েছে, ওইখানেও সবগুলো পেয়ে যাবেন। তো এটা নেওয়ার কোনো দরকার নেই। ওই আপনি যদি প্রায় 200 পেজের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করেন, এইখানে আপনি এই ফ্রেজ অ্যান্ড ইডিয়মসগুলো পেয়ে যাবেন। তো এটা দরকার নেই। তো যারা সংগ্রহ করবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আপনাদের মাঠ কার্যক্রম কবে শুরু হবে, ইনশাল্লাহ আপনাদেরকে আমার ফেসবুক পেজে জানিয়ে দেওয়া হবে। তো যারা আমার ফেসবুক পেজের সন্ধান চান, তারা অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে হয়তো বা নাও পেতে পারেন। তো অন্য video, I mean police constable লিখিত পরীক্ষার যে প্রশ্নগুলো সমাধান করে দেওয়া হয়েছে, ওই ক্লাসগুলোর কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন আমার পেজের লিঙ্ক। তো ওইখান থেকে আপনারা সংগ্রহ করে পেজে যুক্ত হয়ে থাকবেন। তো সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।